রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে কতকগুলো কালেমা পড়ে, মাগরিবের পরে কতকগুলো কালেমা পড়ে, যেগুলোকে সাইয়্যিদুল ইস্তেগফার বলে, আল্লাহর নবী বলেন এই রাতে এই দিনে তুমি মরবা না। বলেন মরবা না, তাহলে তো জীবন আর কখনো মরলেন না। হ্যাঁ, ইল্লা, তবে যদি তুমি মরো, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। সুবহানাল্লাহ, নিশ্চিত কি? তুমি যদি মান ক্বালাহা সাবাহান, তুমি যদি এই কালেমাগুলো সকালবেলা পড়ো, আও মাসান অথবা সন্ধ্যায় পড়ো, লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতি আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে বা ওই রাতে তুমি মরবা না। ইল্লা, তবে যদি মরো, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, নিশ্চিত তুমি জান্নাতি। আচ্ছা, এবার বলুন তো দেখি, যেই কালেমাগুলো পড়লে আমি নিশ্চিত জান্নাতি, এই কালেমাগুলো শিখে নেওয়া আমার জন্য কতটা জরুরি? হ্যাঁ, আচ্ছা, নমিনেশন দাখিল করলে যদি নিশ্চিত এমপি হন, তো এই নমিনেশন দাখিল করা কতটা জরুরি? কি বল? হ্যাঁ, এখানে একটা কালেমা বলে দিব, এটা যদি পড়েন সকালে, এটা যদি পড়েন সন্ধ্যায়, নিশ্চিত জান্নাতি। রাওয়াহুল বুখারী, রাওয়াহুল। আরো মজার বিষয় হলো বুখারী শরীফের এই হাদিসের সনদ সবচেয়ে দামি সনদ। সুবহানাল্লাহ। ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, রাসূল বলেন নিশ্চিত জান্নাতি। এজন্য আমরা সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ মুসলমান, আজকের এই পাঁচ মিনিট থেকে যদি আপনি সাইয়্যিদুল ইস্তিগফারের অনুভূতি আপনার দিলে তৈরি হয়, আর এটা যদি আপনি পড়তে থাকেন, বিশ বছর পড়লেন, তিরিশ বছর পড়লেন, আশা তো করা যায় মৌতের দিন আল্লাহ তাআলা এটা আপনার জবানে জারি করে দেবে। তাহলে পড়তে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। লাম ইয়াকুল আহাদুন, কেউ এটা বলবে না, ইল্লা তবে যে বলবে সোজা জান্নাতে চলে যাবে। লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতি আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না, ওই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে সোজা জান্নাতে চলে যাবে। তাইলে ওয়াল ফজরে, ওয়াল ফজরে, তাহলে ফজর আমার জান্নাতে যাওয়ার সূচনা।
সুবহানাল্লাহ বলেন। তাহলে ফজর আমার কি? ফজর আমার জান্নাতের ফজর, ফজর আমার জান্নাতের ফজর। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রব্বুল আলামিন বলেন, সূর্য ওঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, আর দিনের বেলাও পড়ো, রাতের বেলাও মাঝে মাঝে পড়ো। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ টাইমে পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, লাআল্লাকা তারদা, তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, তোমাকে দিতে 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 শেষ তক তুমি বলে উঠবা লাআল্লাকা তারদা, শেষ তক তুমি বলে উঠবা বাস বাস। শেষ তক তুমি কি বলবা? আজকে থেকে ফজর পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ, যদি এখানের মুসলমান যুবকরা যদি ফজরের নিশ্চয়তা দাও, যদি আজকে থেকে নিশ্চিত করো ফজর, তো আমাদের তাফসীরুল কোরআন মাহফিল ছাড় কি হয়? কারণ ফজরের নামাজ দরকার হবে কখন থেকে? আর কয় ঘন্টা বাকি আছে? আর ছয় ঘন্টা পরে বাকি, আর ছয় ঘন্টা, এগারো বারো এক দুই তিন চার পাঁচ, আর আছে সাত ঘন্টা বাকি। আর আছে কি? এখান থেকে উঠার পরে প্রথম আমলটা কি? জোরে বলেন, প্রথম আমলটা কি? কালকে আবার দিনের শুরু আমলটা কি? পরশু আবার দিনের শুরু আমলটা কি? তাইলে বোঝা গেছে ফজর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা ফজরের ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, ওয়ালায়ালিন আশর, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। এই দশ রাতের দুটো তর্জমা, একটা হলো রমজানের শেষ দশক, আর একটা হলো জিলহজের প্রথম দশক। এই জন্য রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনের সবচেয়ে দামি। বলেন রমজানের কি? আবার বলেন রমজানের কি? এই জন্য রমজানের শেষ দশক বাংলাদেশি মুসলমান বানিয়েছি ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি। বলেন ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি কোন সময়? বলেন রমজানে। রমজানের শেষ দশক ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি। এই জন্য আমাদের ধর্মকে যারা পুঁজি করে রমজানের শেষ দশকে ব্যবসা করেন, আপনারা হয়ে গেলেন ব্যবসায়ী, আর আমরা হয়ে গেলাম ধর্ম ব্যবসায়ী। বুঝেন না? তারা হয়ে গেল ধর্ম ব্যবসায়ী। আমরা যারা এতেকাফ করি, জোরে বলেন না, আমরা হইলাম কি? আর আমরা যারা ধর্মের নাম দিয়ে বেচা কিনা করে সারা বছরের কিস্তি শোধ করেন, আপনারা হয়ে গেলেন কি ব্যবসায়ী। আপনারা কি? তো আমরা কি? ব্যবসা করলো কে? ব্যবসায়ী নাম দিল কারে? যেটা বলবো তার উল্টা।
যেটা বলবে তার কি? তাহলে রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনে রমজানের শেষ দশক সবচেয়ে বেশি দামি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো রমজানের শেষ দশকে এতেকাফ ছাড়েন নাই। একবার ছেড়েছেন, একবার জীবনে একবার। যদি ওইবার না ছাড়তেন এতেকাফ হয়ে যেত ফরজ। এতেকাফ হয়ে যেত কি? আচ্ছা, যদি ফরজ হয়ে যেত কি করতেন আপনারা? করতে বাধ্য হইতাম কিনা বলেন? করতে বাধ্য হইতাম। লেকিন রসুল জীবনে একবার ছেড়ে দিয়েছেন। রসুল মসজিদে নববীতে গিয়ে দেখলেন সমস্ত বিবিদের খিমা লাগানো আছে। বলেন এটা কার? এটা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা, এটা হযরত হাফসার, এটা হযরত জাইনাবের, এটা হযরত জুয়াইরিয়ার। রসুল বললেন তোমরা যে ইহতিমাম শুরু করেছ পরবর্তী উম্মত এটাকে ফরজ মনে করবে, যাও সব খিমা ঘরে নিয়ে যাও, আমি এবার করব না। এরপরে যেহেতু লাভ তো লোভ তো সামলাতে পারেন না, লাভ তো সামলাতে পারেন না, রসুল শাওয়াল মাসে দশটা রোজা রেখে এতেকাফকে কাজা করছেন। এতেকাফ কি করছেন? বাকি মজার বিষয় হলো রসুল জীবনে কখনো ছাড়েননি, আমি জীবনে কখনো করিনি, আমি অনেক বড় আশিক রসুল। বলেন, রসুল জীবনে কখনো কি, আমি জীবনে কখনো কি, আমি বড় আশিক রসুল। বলবেন আমি অনেক বেশি ব্যস্ত, বলবেন আমি অনেক বেশি ব্যস্ত। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া বলেন তো রসুলের বিবি তো ছিল দশ থেকে এগারো জন, রসুল কি পরিমাণ ব্যস্ত ছিল বলেন? আমার মসজিদ আছে, তো রসুল তো ওই মসজিদের ইমাম যে মসজিদের সোয়া লাখ মুসল্লি নিয়মিত। সুবহানাল্লাহ বলেন। রসুল তো ওই মসজিদের ইমাম যে মসজিদের মুসল্লি আবু বকর, ওমর, ওসমান, আলী। বলবে আমার তো মাদ্রাসা আছে, আমি মোহতামিম সাহেব। রসুল তো ওই মাদ্রাসার মোহতামিম যে মসজিদের প্রথম ছাত্র আবু বকর, ওসমান, আলী। সুবহানাল্লাহ বলেন। বলুন আমার তো দাওয়াতের জিম্মাদারি আছে, আমার তো আছে। তো যাকে দাইয়ান ওয়া দাইয়ান ইলাল্লাহ, যাকে দায়ী করে পাঠানো হয়েছে তার কখনো ইতিকাফ ছুটে নাই। কোন দাওয়াতের জিম্মাদারির জন্য আপনার ইতিকাফ হয় না? ধোকা খেয়ে আছি, বলেন ধোকা, বলেন ধোকা, বলেন রমজানের শেষ দশকে, বলেন দাওয়াতের চিল্লার চেয়ে বেশি দামি ইতিকাফ, রমজানের শেষ দশকে জিহাদের চেয়ে বেশি দামি ইতিকাফ। কি বলছি বলেন?
রমজানের শেষ দশকে
জিহাদের চিল্লার চেয়ে বেশি দামি ইতিকাফ। যেটা দেমাগে বসে আছে এটা বাহির করতে পারেন না আপনারা, যেটা দেমাগে বসে আছে এটা বাহির করতে পারেন না। বলেন রমজানের শেষ দশক, বলেন চিল্লা থেকে বেশি দামি ইতিকাফ, জিহাদ থেকে বেশি দামি ইতিকাফ, রমজানের শেষ দশক তালিমের চেয়ে বেশি দামি ইতিকাফ। এবার বলেন ব্যবসার চেয়ে কত দামি ইতিকাফ?
কি তো কেউ মুহতামিম হওয়ার জন্য এতেকাফ করে না, কেউ মুহাদ্দিস হওয়ার কারণে এতেকাফ করে না, কেউ তাবলীগের কারণে এতেকাফ করে না, কেউ ব্যবসার কারণে এতেকাফ করে না, কেউ তাফসীরের কারণে এতেকাফ করে না। তো এতেকাফটা করবে কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালায়ালিন আশর, সুবহানাল্লাহ বলেন ওয়ালায়ালিন আশর কতটা দামি হওয়ার কারণে রব্বে কারীম এটার কসম খেয়েছেন। তাহলে রমজানের শেষ দশ দিন বলেন এতেকাফ করব, কারা কারা নিয়ত করেন ইনশাআল্লাহ? আরে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আমাদের এক একজন বাংলাদেশের একজন বড় মুরব্বী আমার একবার বলতেছে, মুশতাক এই নফলের লেগে সুন্নত মুআক্কাদার লেগে তুমি হাত তোলাইও না। আমার বলতেছে, মুশতাক এই নফলের লেগে আর সুন্নত মুআক্কাদার লেগে তুমি হাত তোলাইও না। আমি কি হুজুর, আমি ইনশাআল্লাহর উপরে তোলাই। কি বলছি বলে? নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ এতেকাফ করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ব্যবসায়ী ব্যবসার জন্য পারে না, মুদারেস মুদারেসের জন্য পারে না, তবলিগওয়ালা তবলিগওয়ালার জন্য পারে না, তো সাহাবাই কেমনে পারছেন, রসুল কেমনে পারছেন? এবার করবেন তো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা কই? পাক্কা নিয়ত তোলা নাই তো। আবেগে সবাই হাত তোলে, কিলে সবাই হাত তুলছে? যারা করবেন তারা হাত তোলেন, আবারও সবাই তুলছে। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এই মাওলানা এই নিয়ে এই যে দেখেন হযরত মাওলানা হাফেজ মুখলেস সাহেব, হযরত হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ খাস মানুষ ছিলেন। কয় রাত?
দশ রাত।
আরেক তাফসীর হলো ওয়ালায়ালিন আশরে, রমজান জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের কি? জিলহজ মাসের প্রথম দশ দিন। পুরো বছরের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন সবচেয়ে দামি দিন। সুবহানাল্লাহ বলেন। রাতের মধ্যে শেষ দশ দিন, দশ রাত সবচেয়ে দামি, আর দিনের মধ্যে জিলহজ মাসের কি প্রথম দশ দিন সবচেয়ে কি দামি। আল্লাহর নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতিদিনের রোজা এক বছরের গুনাহ মাফ। প্রতিদিনের রোজা কি? এগুলো বলবে কে, শুনবে কে, করবে কে? কি হয়? বলনেওয়ালারা কবরে চলে গেছে, শুননেওয়ালারা ফেসবুকে ডুবে গেছে। তাহলে রমজানের জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রথম নয় দিন একটানা দিনের বেলা রোজা এক বছরের গুনাহ মাফ, আর নয় তারিখের রোজা দুই বছরের গুনাহ মাফ। বলেন নয় তারিখের রোজা কয় বছরের গুনাহ মাফ? রাখবো তো ইনশাআল্লাহ। কোন দিন, কোন দিন, কোন দিন? জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ। আল্লাহ তৌফিক দান করেন। ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াশশাফে জোড়ের কসম খেয়ে বলছি, ওয়াল ওয়াতরে বেজোড়ের কসম খেয়ে বলছি। ওয়াশশাফে মানে জোড়, ওয়াল ওয়াতরে মানে বেজোড়, ওয়াশশাফে মানে সমস্ত মাখলুকগুলোকে রব্বে কারীম জোড় জোড় বানিয়েছেন, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা জোড়া জোড়া বানিয়েছেন, শুধু আল্লাহ তাআলা নিজে বেজোড়। সুবহানাল্লাহ। আল্লাহ কি কি পরিমাণ বেজোড়? এক। কি পরিমাণ বেজোড়? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহ, আজীব বিষয়। সূরা ইখলাস, আল্লাহু আকবার। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, সূরা ইখলাসের মধ্যে একটা শব্দ আছে আস-সামাদ। শব্দটা কি? সূরা ইখলাসের মধ্যে একটা শব্দ আছে আস-সামাদ। তিনি বলেন আস-সামাদ একটা শব্দ, যেই শব্দের কোনো তরজমা পৃথিবীর কোনো ডিকশনারিতে নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো ডিকশনারিতে কি নাই বলেন? আস-সামাদের কোনো কি নাই? আস-সামাদের কোনো তরজমা নাই। কোনো ডিকশনারি আস-সামাদের তরজমা এহাতা করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এটা কোনো ডিকশনারি আস-সামাদের তরজমা বুঝতেই পারে না, বেরই করতে পারে না কোন শব্দ দিয়া আস-সামাদের তরজমা করবে। কিন্তু আরবি ভাষায় একটুখানি বোঝা যায়, বোঝার জন্য বলা, বোঝার জন্য বলা, এটা আস-সামাদের পূর্ণাঙ্গ তরজমা নয়, বোঝার জন্য বলা। আস-সামাদের পূর্ণাঙ্গ তরজমা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হযরত আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, আল কাইয়ুমের তরজমা আল্লাহ ছাড়া কেউ জানে না, হাইয়ের তরজমা আল্লাহ ছাড়া কেউ জানে না, রহমানের তরজমা আল্লাহ ছাড়া কেউ জানে না, রহিমের তরজমা আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলো আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিয়েছেন। বলে না, এগুলো আমি তোমাকে বুঝতে দিব জান্নাতে, দুনিয়াতে শুধু কিছুটা ধারণা লও, আর আখিরাতে পুরাটা বুঝবা। সুবহানাল্লাহ। তাহলে আস-সামাদের তরজমা দুনিয়াতে কি, আর রহমানের তরজমা দুনিয়াতে কি বুঝাই যাবে না, শুধু ধারণা করা, শুধু কি করা, ধারণা করা। এই জন্য করাচির হযরত আলা রহমতুল্লাহ আলাইহি এক আজীব তরজমা করেন। তিনি বলেন যে রহমানের কোনো তরজমা পৃথিবীর কোনো ডিকশনারিতে হবে না, পৃথিবীর কোনো লোগাতে রহমানের তরজমা হবে না। তবে রহমানের তরজমা বোঝার জন্য আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণ যেমন ধরেন, ভারত মহাসাগরের বঙ্গোপসাগরের এই পাড়ে যদি আমরা কেউ দাঁড়াই, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ প্রান্তে কক্সবাজার জেলায় গিয়া যদি আমরা বঙ্গোপসাগরের এই পাড়ে দাঁড়াই, আমাদের দৃষ্টি এক সময় কি হয়? শেষ হয়। দৃষ্টি কি হয়? আচ্ছা, দৃষ্টি শেষ, বঙ্গোপসাগর শেষ। বঙ্গোপসাগরের ওই পাড়ে কোন দেশ আছে? বঙ্গোপসাগরের ওই পাড়ে দেশ নাই। বঙ্গোপসাগরের ওই পাড়ে কি নাই?
বিশ্ব মানচিত্রে বঙ্গোপসাগর ওই পারে দেশ নাই, এটা এখনো আবিষ্কৃত হয় নাই, এখনো কি হয় নাই। তো বিজ্ঞান কি বলে? বঙ্গোপসাগর ওই পারে দেশ নাই। বিজ্ঞান কি বলে? তবে দেশ আছে, আবিষ্কৃত হয় নাই। কি বলে বলেন? দেশ আছে তবে কি হয় নাই? আবিষ্কৃত হয় নাই। পৃথিবীর এমন কোনো যানবাহন তৈরি হয় নাই যে যানবাহন এই পরিমাণ ফুয়েল আর এই পরিমাণ তেল নিয়ে ওই দেশে যাইতে পারে, যাই আবার ফিরে আসতে পারে, এরকম কোনো যানবাহন এখনো পৃথিবীতে কি হয় নাই, তৈরি হয় নাই। কিন্তু বিজ্ঞান কি বলে? বঙ্গোপসাগর কি কুল কিনারাহীন না কুল কিনারাওয়ালা? কিনারাওয়ালা। কিনারা আছে না নাই? জোরে বলেন। তবে বিজ্ঞানের কি আছে কি নাই জানা নাই। হযরত ওয়ালা করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ বলেন, রহমানের তরজমা বঙ্গোপসাগর কুল কিনারাওয়ালা মহাসাগর, ভারত মহাসাগর কুল কিনারাওয়ালা মহাসাগর, আর রহমান মানে রহমতের ওই মহাসাগর যেটা কুল কিনারা নাই। এটা কোন শব্দ দিয়ে আপনি তর্জমা করবেন বলেন? রহমান অর্থ কি? রহমতের ওই মহাসাগর যার কি নাই। রহমানের মহাসাগরের কিনারা কোথায়? রহিমের মহাসাগরের কিনারা কোথায়? গাফের গফুর গফফারের মহাসাগরের কিনারা কোথায়? নাই, কিনারা নাই। বলেন কিনারা কি? তাহলে আমি যে প্রতিদিন নামাজে দাঁড়িয়ে বলি আর রহমান রহিম, তাহলে আমার বলা উচিত ছিল আমি কুল কিনারাহীন রহমের মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ, আমি কুল কিনারাহীন রহমতের মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি। লেকিন আমি জীবনে কি বললাম? না আমি বুঝছি না আপনি বুঝছেন, কি হয়? বারহাল আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াশ-শাফি ওয়াল ওয়াতরে, আমি জোড়ের কসম খেয়ে বলছি, ওয়াল ওয়াতরে আমি বেজোড়ের কসম খেয়ে বলছি। জোড় মানে দিন রাত, সারা দুনিয়ার সমস্ত মাখলুক আল্লাহ জোড় বেজোড় বানিয়েছেন, জোড় জোড় বানিয়েছেন, জোড়া জোড়া বানিয়েছেন, দিনের সাথে রাত বানিয়েছেন, রাতের সাথে দিন বানিয়েছেন, সূর্যের সাথে চন্দ্র বানিয়েছেন, আকাশের সাথে জমিন বানিয়েছেন। আচ্ছা, সবগুলো যদি জোড়া জোড়া হয়, দুনিয়ার সাথে আখিরাত কেন হবে না? বলে দুনিয়ার সাথে কি? তাহলে দুনিয়ার সাথে কি জোড়া? আখিরাত। বলেন দুনিয়ার সাথে কি? দুনিয়ার সাথে আখিরাত আছে। দুনিয়ার সাথে কি আছে বলেন? দুনিয়ার সাথে আখিরাত আছে। তাহলে দুনিয়ার সবকিছু যদি জোড়া জোড়া হয়, তাহলে হায়াতের সাথে মউত আছে, দুনিয়ার সাথে আখিরাত আছে। দুনিয়ার সাথে কি আছে? শুধু বেজোড়কে আল্লাহ তাআলা বেজোড়। এজন্য আল্লাহ রাসূল বলেন ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ তাআলা বেজোড়, এজন্য বেজোড়কে পছন্দ করেন। এজন্যই রাসূল বলেন তোমরা তোমাদের রাতের প্রতিদিনের আমল, প্রতিদিনের নামাজ বেজোড় দিয়ে শেষ করো। আমরা সালাম দিয়ে চলে যাবেন না, বলবেন কতক্ষণ? কতক্ষণ বলবেন? হ্যাঁ।